আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিদিন ঘটে যাওয়া সবচেয়ে আলোচিত সমালোচিত একটি খবর, যে খবর বাংলাদেশের ম্যাক্সিমাম পেপার পত্রিকায় ঘটেছে, সেই খবরের পর্যালোচনা বিষয়ক অনুষ্ঠানে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকের বিষয়টি হচ্ছে,
বিএনপিতে যোগদান করেছি। আমি দুধ দিয়ে গোসল করে সারা বাংলাদেশে দেখিয়ে দিতে চাই ওই বিএনপি।
শরীয়তপুরে এক মণ দুধ দিয়ে গোসল করে হাশেম সর্দার নামে এক আওয়ামী লীগ কর্মী বিএনপিতে যোগদান করেছেন। গতকাল শুক্রবার শহরের ধানুকা এলাকায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সর্দার এ কে এম নাসির উদ্দিন কালুর বাসভবনের সামনে তিনি দুধ দিয়ে গোসল করেন। আসলে খবরের হেডলাইনটি শুনে আপনার কাছে কী রকম লাগলো? আমার কাছে তো খুব কঠিন একটা বিষয় মনে হয়েছে। কারণ একটাই, যে কিনা এই দলের প্রতি ভালোবাসার কারণে ছয় বছর জেল খেটেছে, যে কিনা আজ থেকে চল্লিশ বছর ধরে এই দলকে অন্তর থেকে ভালোবেসেছে, সেই ব্যক্তি আজকে এই দল ত্যাগ করে বিএনপিতে কেন আসলো? বর্তমান বাংলাদেশের রক্ষা কবচ বলেন, বাংলাদেশের জান বলেন, সবকিছু বর্তমান সরকার অর্থাৎ আওয়ামী লীগ। আর সেই দলকে ত্যাগ করে তিনি কেন বিএনপিতে যোগ দিলেন? এখানে কি কোনো বিষয় নেই? এখানে কি কোনো অভিমান নেই? এখানে কি কোনো রাগ নেই? হ্যাঁ ভিউয়ার্স, আসলে কি এমন ঘটনা ঘটেছে সেই ঘটনাটা একটু জেনে নিই। তো চলুন সেই ঘটনাটা এক নজরে পড়ে নিই। শরীয়তপুরের এক মণ দুধ দিয়ে গোসল করে বিএনপিতে যোগ দিয়েছেন হাশেম সর্দার নামে এক ব্যক্তি। গত শুক্রবার শহরের ধানুকা এলাকায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সর্দার এ কে এম নাসির উদ্দিন কালুর বাসভবনের সামনে দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ত্যাগের ঘোষণা দেন তিনি। হাশেম সর্দার বলেন, বাল্যকাল থেকে আওয়ামী লীগের সমর্থন করি আমি। শেখ মুজিবুর রহমানের মুক্তির দাবিতে মিছিল করেছি। বড় হওয়ার পর প্রয়াত আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হানিফ ও ঢাকার সূত্রাপুর থানার নেতা নাসিরের সঙ্গে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম। সর্বশেষ পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সহ সভাপতি ছিলাম আমি। তিনি আরও বলেন, দলের জন্য অনেকবার জেল খেটেছি, ছয়টি বছর জেলে বন্দী ছিলাম আওয়ামী লীগ করার কারণে, কিন্তু আমাকে মূল্যায়ন করা হয়নি। আওয়ামী লীগের জন্য এত কিছু করলাম, কিন্তু আওয়ামী লীগ আমাকে কিছুই দেয়নি। তাই আমি মনের দুঃখে ও ক্ষোভে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে বিএনপিতে যোগদান করছি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হাশেম সর্দার নামের ওই ব্যক্তি নিজ মাথায় দুধ ঢেলে গোসল করছেন। কেউ কেউ আবার তার মাথায় দুধ ঢেলে দিচ্ছেন। দুধ দিয়ে গোসল করার সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতেও শোনা যায়। এই বিষয়ে শরীয়তপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আব্দুল আজিজ ব্যাপারী বলেন, হাশেম সর্দার আওয়ামী লীগের কর্মী ছিলেন, তবে তিনি দলের পদধারী কোনো নেতা নন। এছাড়া তিনি যে সাত নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহ সভাপতি দাবি করছেন সেটিও সঠিক নয়। বিএনপিতে যোগদান এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
এ বিষয়ে শরীয়তপুর জেলা bnp সভাপতি শফিকুর রহমান কিরণ বলেন, আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে হাশেম সর্দার নামে এক আওয়ামী লীগ নেতা bnp তে যোগদান করার ঘোষণা দেন। আমরা তাকে বরণ করে নিয়েছি। পরে জানতে পেরেছি তিনি এখানে আসার আগে দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ ছেড়ে দেওয়ার ঘোষণা দেন। আসলে এই বিষয়টি শোনার পরে আপনার কাছে কি মনে হচ্ছে? একেবারে কি সিম্পল একটা বিষয়? দেখেন, আওয়ামী লীগের কিছু লোক বলছেন যে তিনি সাত নং ওয়ার্ডের কোনো সভাপতি ছিলেন না। তাহলে কারটা সঠিক, উনারটা না উনারটা? উনি বলছেন যে উনিশশো একাত্তর সাল, অর্থাৎ যখন তার বয়স ছয় সাত বছর, তখন থেকে তিনি আওয়ামী লীগ করছেন, অর্থাৎ চল্লিশ বছর ধরে তিনি আওয়ামী লীগের সাথে রয়েছেন এবং ঢাকার সূত্রাপুরের তিরাশি নম্বর ওয়ার্ডের যুবলীগ নেতা ছিলেন তিনি। নব্বইয়ের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের শহীদ নূর হোসেনের সাথে মিছিলও করেছিলেন তিনি। তারপর গ্রামে আসার পর শরীয়তপুরের বর্তমান এমপি ইকবাল হোসেন অপুর সমর্থন হয়ে আওয়ামী লীগের কর্মী হিসেবে কাজও করেছেন তিনি। তাহলে তিনি বলে কোনো দলেই ছিলেন না, তিনি কোনো পদেই ছিলেন না। এটাতে কি বোঝায় ভাই? এটা কি রাগ, দুঃখ, ক্ষোভ না অন্য কিছু? আর দেখেন আওয়ামী লীগের লোক বলছে কি, তিনি কোনো পদেই ছিলেন না, তিনি কোনো কাজই করেন নাই, তিনি কি? আসলে এগুলোতে কি বোঝায়? এগুলো কি আসলে কি সহজ কিছু বিষয়? বর্তমান সরকার বলছে যে বাংলাদেশের মানুষ খুব শান্তিতে আছে, বাংলাদেশের মানুষের কোনো অভাব নেই, বাংলাদেশের বড় বড় স্ট্রাকচার তৈরি করে দিয়েছি, এতে শুধু ঘুমাবে, থাকবে, খাবে এরকম। কিন্তু যখন আপনি মাঠ পর্যায়ে যাচ্ছেন তখন মানুষের মধ্যে এক ধরনের ক্ষোভ, মানুষের প্রতি কষ্ট, রাগ, অভিমান। দেখেন, আওয়ামী লীগ যখন বিভিন্ন সভা সমাবেশ করে তখন খাবারের ব্যবস্থা করে, যাতায়াতের ব্যবস্থা করে, এমনকি পোশাক দেয়, তারপরও লোক যায় না। আর bnp তথা বিরোধী দলীয় নেতা যারা আছে তারা যখন একটা সমাবেশের আয়োজন করে তখন এত কিছু অফার দেয় না, কোনো খাবারের ব্যবস্থা করে না, তারা নিজ অর্থে নিজের টাকা দিয়ে খাওয়া দাওয়া করে লক্ষ লক্ষ লোকের সমাগম ঘটায়। এতে কি বোঝায়? তাহলে কি বাংলাদেশে সরকার দলের লোকই বেশি না বিরোধী দলের লোক বেশি? দেখেন, যে ব্যক্তি চল্লিশ বছর একটা দল করেছেন, সেই দলকে ত্যাগ করে দুধ দিয়ে গোসল করে তিনি bnp তে যোগদান করলেন, আর এত বছর এত কিছু করছে আর তাকে মূল্যায়নই করা হচ্ছে না। পনেরোটা বছর ক্ষমতায় আছে, তার কোনো পদই দেওয়া হয় নাই। তাহলে কি বোঝায় এখানে ভাই? শরীয়তপুর তো একটা নর্মাল শহর নয়। একটা মানুষ কখন রাগে, দুঃখে, কষ্টে এরকম কাজ করতে পারে? আপনার কাছে কি একেবারে খুব সিম্পল মনে হচ্ছে? আসলে এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আসলে মানুষ এখন বর্তমান সরকারের প্রতি অনেক ক্ষিপ্ত। মানুষ আর এই সরকারকে দেখতে চাচ্ছে না। কিন্তু বর্তমান সরকার প্রশাসনের সহায়তায় এখন টিকে আছে। দেখেন তো দেখি বাংলাদেশের সরকারের কোন সেক্টরটা তাদের নিয়ন্ত্রণে আছে? একটা সেক্টর দেখা দেন তো। প্রত্যেকটা সেক্টর যা পারছে তাই করছে, কিন্তু বর্তমান সরকার একেবারে চুপ মারে আছে। শুধুমাত্র প্রশাসন পুলিশের পাওয়ারে মানুষ রাস্তায় বেরোলে পুলিশ ইচ্ছামতো লাঠি প্রহার করে তাদের মেরে ধরে বের করে দেয়।
আর বলছে যে বাংলাদেশে নাকি bnp কিংবা এসব দল আসলে জঙ্গি আসবে। এখন দেখেন প্রত্যেকটা লোকের বিভিন্ন হামলা মামলা দিয়ে কিভাবে হয়রানি করা হচ্ছে। একে কি বোঝায়? এটা কি গণতান্ত্রিক দেশ না রাজতান্ত্রিক দেশ? তাই আমি পরিশেষে একটি কথাই বলবো, একটা মানুষ তখনই একটা সিদ্ধান্ত নেয় যখন তার আর কোথায় যাওয়ার জায়গা থাকে না। দেখছে যে যে দলের প্রতি চল্লিশ বছর সময় দিয়েছি, যে দলের জন্য ছয় সাত বছর জেল খেটেছি, যে দলের জন্য এত ত্যাগ স্বীকার করেছি, আর সেই দলের লোক আমাকে আজ মূল্যায়ন করে না, মূল্যায়ন করে সেই কফিল উদ্দিন মফিন উদ্দিনকে, যারা দলের জন্য কিছুই করে নাই। আজকে কোনো একটা বিপদ হলে তারা সবার আগে পালাবে, সেই লোককেই মূল্যায়ন করে, আর আমার মতো ব্যক্তিকে ঘৃণা করে, সেই দলকে গুড বাই। সেই জন্যই এক মণ দুধ বর্তমান যদি ষাট টাকা কেজিও ধরা হয় তাহলে কত টাকা? সেই টাকা দিয়ে গোসল করে তিনি নতুন দলে আসলেন। তো নতুন দলে এসে তিনি যেন ভালো কাজ করেন সেই শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।